ভাবি মাশাল্লাহ করি, আঁর হোলা মাসে 50,000 করি হাডা। আঁর হোলার লাই একখান জমি কিনছি, আবার নি দেশে আইলে বিয়াও করাই দিই মগ্গে। কইস না, আমেরিকাতে যাস না, হিগা সামনে কিছু কইলে হিগা ক্যাচ করে উড়ে।
আম্মা, কি করছি আপনার লগে? প্রতিদিন খানার সময় আইলে আপনে আঁর লগে চিল্লাচিল্লি করেন, বেকার, বেকার, বেকার। আঁরে কইছেন আপনে হড়ালেখা করতেন, ঠেলি ঠেলি হড়ালেখা করাইছেন, মাস্টার্স কমপ্লিট করছি। চাচির হোলারে চাচি বিদেশ হাডাই দিছে, চাচির হোলা এখন বালা টিয়া কামাইতেছে। এখন চাকরি নাই নাই, এখন কি করতাম আঁই? দেশে যে হড়ালেখার দাম নাই, এটা তো আপনে আর আগে কইতেন হইতেন, তাইলে তো আমি বিদেশ চলে যেতাম।
ভাবি, আঁর হোলা হড়ালেখা করতো না, ইটার লাই বিদেশ হাডাই দিস। তুই তোর হোলার দোষ দেস কিত্তি? তুই ঠিক মতো হড়ালেখা করছি। করি বুঝি আদারিয়ে বই থাকবো। আঁই কেনে ইল্লেনি হড়ালেখা করাইছি।
ঠিক আছে, আঁই চলি যাই। যেহেতু আঁর লই সমস্যা, আঁই চলি যাইতেছি। যেদিন কাম কাজ করিম, সেদিন আনের সামনে আই আর আইতাম।
চলি যা, চলি যা, তুই রাগ দেখাস কারে? আঁরে দেখাস কেন? আঁই এইসব রাগের দাঁত দাঁড়ি না। যা কিত্তি আরবি আঁর জানা আছে। এই ভাবি, তুই হোলার লগে এরম গরস কিত্তি? এক্কান চুপ মতো থাকতি পারস না? ভাবি, আঁই চললে হারায় না। ভাবি, তোর হোলার এই সময়টা অনেক কষ্টের। একমাত্র আল্লাহ জানে হিগের মনের কথা। হ্যাঁ, তুই এই গেলে সিলে সিলে।